জয়পুরহাটে জেলা স্বেচ্ছাসেবক টিমের সমন্বয়ে বন্যার্তদের সাহায্য চলছে ত্রাণ তৎপরতা। নগদ অর্থ, খাবার ও পোশাক প্রস্তুতির কাজে রাত দিন ব্যস্ত সময় পার করছে এই তরুণেরা।
বিস্তারিত জানাচ্ছে আমাদের সহকর্মী আব্দুল আলীম।
যাচ্ছি তার কাছে। আব্দুল আলীম, একটু জানাবেন তারুণ্যের এই অসাধারণভাবে এগিয়ে আসার একাত্ম হওয়ার গল্পটি।
শুভ সকাল।
শুভ সকাল রুনিয়া এবং জুবায়ের। শুভ সকাল আমাদের যমুনা টিভির অগণিত যারা দর্শক ভক্ত রয়েছেন তাদের জন্য। রুনিয়া এবং জুবায়ের, আপনারা যে গল্পটা শুরু করেছিলেন এ ধরনের গল্প হয়তো এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখছি, কিন্তু তারুণ্যের এই উচ্ছলতা, তারুণ্যের এই জোয়ার, আসলে তারা কি করছে, তারা যেটা করছে, অর্থাৎ এই তরুণ সমাজ বর্তমান প্রেক্ষাপটে রুনিয়া এবং জুবায়ের, আমরা জানি যে বন্যা, যে দুর্যোগ, যে মহামারী আমাদের চলতেছে, সেই দুর্যোগের জায়গাতে যে মানুষের সাহায্যের প্রয়োজন, বন্যার্তদের যে সহযোগিতা দরকার, সেই সহযোগিতা করার জন্য হয়তো বিভিন্ন সংগঠন এগিয়ে এসেছে। জয়পুরহাট তার ব্যতিক্রম না, তবে জয়পুরহাট কিছুটা ব্যতিক্রম বলবো এই অর্থে যে রুনিয়া এবং জুবায়ের যে দৃশ্যগুলো আমরা এখন দর্শকদের আমরা দেখাচ্ছি, সেই দৃশ্যগুলো যদি একটু দেখেন যে এখানে একদল তরুণ কিভাবে বিভিন্ন জায়গা থেকে আসা সাহায্যের টাকা পয়সাগুলো গুনছে, তারপরে একদল এখানে চাল, অর্থাৎ খাবারের জন্য, বন্যার্তদের খাবারের জন্য তারা চাল সংগ্রহ করছে, সেই চালগুলো প্যাকেটজাত করছে। এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে তরুণরা কত সুন্দর করে সুশৃঙ্খলভাবে তারা প্যাকেটজাত করতেছেন। এই খাবারগুলো চলে যাবে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি এলাকাগুলোতে পাঠানো হবে। একদল কাজ করছেন, স্বেচ্ছাসেবী কাজ করছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে যে আসার যে কাপড়গুলো, পোশাকগুলো, অর্থাৎ বন্যার্তদের সাহায্যের যে কাপড়গুলো দেওয়া হবে, সেই কাপড়গুলো এখানে সর্টিং বা সেই কাপড়গুলো ছোট বড় বা বিভিন্নভাবে ভাঁজ করা, সাইজ করা, করার পরে এগুলো প্যাকেটজাত হবে, সেখানে যাবে। আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল কর্মযোগ্য। আমরা যদি একজন সাথে একটু কথা বলতে চাই, রুনিয়া এবং জুবাইর, তাহলে হয়তো একটু আমরা আরেকটু পরিষ্কার হবো বিষয়টা। এখানে তো কাজ করতেছো দীর্ঘ সময় ধরে, তো এই রোভারের পক্ষ থেকে যে কাজগুলো করতেছো, কেমন লাগতেছে বন্যার্তদের সাহায্যের এই কাজগুলো?
যে প্রথমে বলতে চাই, আমাদের রোভারদের মোটো হলো সেবা। আমরা সকলে সেবার জন্য প্রস্তুত। আমরা বন্যার্থীদের সহযোগিতার জন্য যথেষ্ট রেস্কিউ টিম নিয়ে আমরা প্রস্তুত রয়েছি এবং আমাদের যথেষ্ট ত্রাণ সামগ্রী জড়ো হয়েছে জয়পুরহাট জেলা থেকে, এগুলো নিয়ে আমরা যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি এবং সর্বত্র সেবা দিব আমরা নিশ্চিত করব।
এই রোভারের সাথে আর কারা কাজ করতেছে?
আমাদের সাথে 14টি সংগঠন সমন্বয়ে এখানে কাজ করছে বিএনসিসি, রেড ক্রিসেন্ট সোসাইটি, তারপর হলো ভলেন্টিয়ার ফর বাংলাদেশ, ESBD সহ আরও বিভিন্ন সংগঠন এখানে আমাদের সাথে কাজ করতেছে।
তো এই খাবারগুলো কিভাবে পাঠাবা সেখানে?
আমরা এখানে বস্তাবন্দি করব। আমাদের কলেজের তত্ত্বাবধানে একটা বাস আমরা নিষেধ করেছি। বাসে আমরা এই খাবারগুলো নিয়ে প্রত্যন্ত এলাকাগুলোতে যেখানে আমাদের কোনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি সেসব এলাকাগুলোতে আমরা চিহ্নিত করে ওই সব এলাকাতে আমরা নৌকা বোটের মাধ্যমে খাবারগুলো পৌঁছে দিব।
শুনছিলেন রুনি এবং জুবাইর, নৌকা এবং বোটে করে যে সমস্ত জায়গা বেশি ভালনারেবল সে জায়গাগুলোতে পাঠানো হবে। আমরা একটু একজন স্টুডেন্ট ছাত্রীর সাথে একটু কথা বলতে চাই। এই যে এখানে বন্যার্তদের সাহায্যের জন্য কাজ করতে কেমন লাগতেছে, এই কাজটা আসলে কি ধরনের?
আচ্ছা, এই কাজটা করতে আমাদের অনেক ভালো লাগছে। আর আমরা জয়পুরহাটের সাধারণ শিক্ষার্থী, তো সাধারণ শিক্ষার্থী ব্যানারে আমরা কাজ করছি। আর যেখানে পুরো দেশের মানুষ এগিয়ে আসছে বন্যার্থদের সাহায্যে, তো সেখানে ছোট্ট একটু নিজের অংশগ্রহণে খুব ভালো লাগছে।
মানে এই যে স্কুল কলেজে বাদ দিয়ে এখানে কাজ করতেছো অনেকের সাথে, খাওয়া দাওয়া কিভাবে হচ্ছে, কে খাওয়াচ্ছে তোমাদের?
আচ্ছা, খাওয়া দাওয়া এটা আমরা নিজেদের উদ্যোগেই করছি, নিজেরা নিজেদের মতো করে। এখানে আসলে আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো যার কারণে আমরা নিজেরাই করছি এবং এটা একেবারে আমাদের নিজেদের অর্থায়ন।
রুনি এবং জুবাইর, সত্যিকার অর্থে যে এখানে যে কাজগুলো হচ্ছে আমি নিজেও অভিভূত। আমার এত ভালো লাগতেছে যে এতগুলো তরুণ এক জায়গায় হয়ে তারা কত সুন্দরভাবে, কত সুন্দর করে গুছিয়ে তারা কাজগুলো করতে পারে, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভালোবাসার কাজ, এই যে এত সুন্দর কাজ, এত কষ্ট, এগুলো কোথায় যাচ্ছে? এগুলো যাবে কিন্তু মানুষের জন্য। মানুষ মানুষের জন্য কথা আছে, মানুষ মানুষের জন্য হয়তো সবসময় কাজ করে না, কিন্তু এই যে গণজোয়ার, এই জোয়ারটা কিন্তু আমরা কাজে লাগাচ্ছি এবং জোয়ার দিয়ে কিন্তু দেশের অনেক উন্নয়ন বা অনেক কাজ করা সম্ভব, সেটা প্রমাণ আমরা পাচ্ছি। আমরা একটু কথা বলতে চাই এখানে যারা যিনি মূল সমন্বয়কের দায়িত্ব পালন করতেছে, আমরা জানি এখানে Rover Scout, BNCC, Red Crescent, Volunteer for Bangladesh, Yes Bangladesh সহ প্রায় 14টি সংগঠন একসাথে একত্রিত হয়ে কাজ করছে। সেই সমন্বয়কের সাথে একটু কথা বলতে চাই, কেন কিসের তাগিদে এই কাজগুলো হচ্ছে এবং কাজগুলো করতে কেমনটা লাগছে?
আসলে আমরা স্বেচ্ছাসেবী যারা কাজ করি, আমরা সকলে মানব সেবায় আসলে কাজ করি। মানুষের যে কোনো সমস্যা বা সামাজিক যে কাজগুলোতে, সেই তারই পরিপ্রেক্ষিতে গত 21 তারিখে দক্ষিণাঞ্চলের যে 11টি জেলা বন্যায় যে প্লাবিত হয়, সেই এলাকাগুলোর জন্য আসলে ওই এলাকার সম্পূর্ণ বাড়িগুলো দেখা যায় যে প্রায় একতলার উপরে পানি উঠে গেছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা জয়পুরহাট জেলার যতগুলো সামাজিক সংগঠন আছে তার মধ্যে আমরা ইয়েস বাংলাদেশ, জয়পুরহাট জেলা rover scout, BNCC, red crescent, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সহ অন্যান্য সকল স্বেচ্ছাসেবী সংগঠন আমরা একটি উদ্যোগ নিয়েছি যে এই সমস্ত বন্যার্ত মানুষের জন্য আসলে কিছু করা যায় কিনা। তারই পরিপ্রেক্ষিতে আজকে দিয়ে আমাদের সপ্তম দিন। আমরা এই এলাকার মানুষের জন্য এখন পর্যন্ত আমরা প্রায় 7 লক্ষ টাকা, জয়পুরহাট 5 বেবি সহ আমরা 7 লক্ষ টাকা ফান্ড উঠিয়েছি। পাশাপাশি প্রায় 40 পনেরো মতো চাল উঠিয়েছি। আমরা আমাদের যে ভলেন্টিয়ার টিম আছে, বিভিন্ন সংগঠনের যে ভলেন্টিয়ার আছে, তারা এই বন্যার্ত এলাকায় তারা অলরেডি সেখানে চলে গেছে, সেখানে বিভিন্নভাবে কাজ করছে। আমরা সেইখান থেকে নিয়মিত খবর রাখছি যে ওই জায়গাগুলোতে আসলে কিভাবে কাজ করা যায়।
আমরা বলছি সজীব, সেই জায়গাগুলোতে দুর্গম এলাকাগুলোতে কিভাবে যাওয়া যায়, কিভাবে তাদেরকে সহায়তা দেওয়া যায়, সাপোর্ট দেওয়া যায়, সেজন্য একটা তথ্য জানি যে মাত্র কয়েকদিনে তারা এখানে প্রায় 7 লক্ষ টাকা এখানে উঠিয়েছে। তারপরে চাল তুলেছে প্রায় 32 থেকে 33 মণ, এবং তারা যে বন্যার্তদের যে কাপড় দেওয়ার কথা, সেই কাপড় প্রায় 6000 পিস কাপড় এখন পর্যন্ত তারা সংগ্রহ করেছেন। সব মিলে একটা সুন্দর পরিবেশে তারা এই কাজগুলো করে যাচ্ছে। রনিয়া এবং জুবাইর, আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম, হয়তো জয়পুরহাটের মতো অন্যান্য জায়গাতেও এই কাজগুলো হবে এমনটা প্রত্যাশা রেখে শেষ করছি। ফিরে যাচ্ছি আপনাদের কাছে।
বাহ, চমৎকার আব্দুল আলীম, চমৎকার।
আব্দুল আলীম, অসংখ্য ধন্যবাদ।